গন্ধ, বর্ণ, স্বাদে আকর্ষণীয় ফল স্ট্রবেরি। টক মিষ্টি স্বাদের টকটকে লাল রঙের এই ফলটি দেখতে অসাধারণ। জমির পাশাপাশি বাড়ির ছাদের টবে চাষ করা যায় এ ফলটি। শীতের দেশে স্ট্রবেরি ভালো হয়, তবে আমাদের দেশের আবহাওয়াতে বেশ মানিয়ে নিয়েছে। নভেম্বর মাসে স্ট্রবেরি চারা রোপণ করলে ভালো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন স্ট্রবেরিগাছ লাগানোর পরে কিন্তু কয়েক মাসের মধ্যেই অনেকগুলো ফল চলে এসেছে। শুধুমাত্র যে সবই সবুজ বর্ণ আছে তা না, তবে কিন্তু ইতিমধ্যেই লালচে যে বর্ণ সেটি ধারণ করেছে, অর্থাৎ খাওয়ার উপযোগী প্রায় হয়ে এসেছে বলা চলে। দেখতে কিন্তু খুবই চমৎকার, যা চোখ ধাঁধানো বলা চলে। আপনাদের যারা জায়গা আছে এবং হচ্ছে যে ফলজ গাছের প্রতি, ফলের প্রতি, ফুলের প্রতি বেশ দুর্বলতা আছে, আপনারা অনায়াসে ছাদের টবে এমন হচ্ছে স্ট্রবেরি চারা রোপণ করে ফলটি দেখতে পারেন এবং ফল খাওয়ার সুযোগও পেতে পারেন। সো ইচ্ছা শক্তি থাকলেই আপনি এমনভাবে ঝুলে থাকা ফলগুলো দেখতে পারবেন। বিদেশি ফল হলেও দেশে কিন্তু এখন বেশ এর আধিপত্য দেখা যায়। খেতেও চমৎকার স্বাদ, গন্ধে একদমই মন মাতানো। একসাথে কিন্তু অনেকগুলো স্ট্রবেরি ধরতে দেখা যায়।